মাত্র ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা পিক্সেল সিক্স নিতে পারবেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আট জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবে। কত? মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা,
দেখতে পাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এস টোয়েন্টি ওয়ানটা নিতে পারবেন, ফাইভ জি ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা। মাত্র ছিচল্লিশ হাজার টাকা হচ্ছে গিয়ে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি Pixel seven Pro
দেখেন Pixel seven pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, যেটা যার পছন্দ হয় এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
লেইকা let's phone on বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor আর পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আর বডিটা তো পাচ্ছেনই ভাই।
হুম একবারে নতুনের মতো। ভিউয়ার দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, তাও এতটা সুপার কন্ডিশনের প্রোডাক্ট। এটা তো একটা আগুন জিনিস। হ্যাঁ, ভি থার্টি কার্ভ ডিসপ্লে, আর এটা কিন্তু টোটালি রিং লাইট, এই যে টোটালি একটা লাইট, ঠিক আছে? এটা কিন্তু আবার লাইটের কালার চেঞ্জ হয়।
Z Flip three
Z Flip three দেখতে পাচ্ছেন, একবারে চমৎকার ডিভাইস, ঠিক আছে? জেড ফ্লিপ থ্রি আট জিবি আট জিবি একশো আট জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি দেখতে পাচ্ছেন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসছি Jamuna Future Tech and Trade. R take and trade মানে কিন্তু স্পেশাল স্পেশাল কালেকশন। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আজকে হিউজ কালেকশন পেয়ে যাবেন একবারে খুবই কম দামে। কারণ গত ভিডিওতে আমরা কিন্তু একবার ফাটিয়ে দিয়েছিলাম, এবার আশা করি একবার ফাটিয়ে দেবো। কারণ দেখতে পাচ্ছেন আজকে লাইকার কিন্তু একবারে ব্র্যান্ড নিউ, মানে বলতে গেলে একবার ব্র্যান্ড নিউ কালেকশন এখানে পেয়ে যাবেন। আর সিক্সের দেখতে পাচ্ছেন কালেকশন একবার অভাব নাই। তারপরে এদিকে অপ্পো ভিভোর কালেকশন, সোনির দেখেন কত কালেকশন চলে আসছে, গুগল পিক্সেলের কালেকশন দেখতে পাচ্ছেন অনেক অনেক। তারপরে স্যামসাং, আজকে কিন্তু স্যামসাংয়ের দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আর আইফোনের তো বলার কিছুই নেই, আইফোনের কিন্তু সব ধরনের মডেল এখানে পেয়ে যাবেন একবার খুবই কম দামে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো আজকে আপনার পছন্দের ফোনটা নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু মাহাদেব ভাই থাকে, আজকেও আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন না? আচ্ছা, গত ভিডিওতে তো মোটামুটি আমরা ফাটিয়ে দিয়েছিলাম ভাই।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। গত ভিডিও তো অনেক ভালো একটা রেসপন্স পেয়েছি, অনেক ভালো একটা সেল হয়েছে ইনশাল্লাহ। ভালো কোয়ালিটিফুল প্রোডাক্টও প্রোভাইড করতে পারছি, নিজের কাছেও ভালো লাগতেছে।
অবশ্যই অবশ্যই আজকেও দিব আমরা।
আর ইনশাল্লাহ আজকেও একটা ধামাকা প্রাইস থাকবে, যেহেতু মাসের হচ্ছে গিয়ে দ্বিতীয় সপ্তাহ চলতেছে, ইনশাল্লাহ অনেক ভালো একটা প্রাইজে পাবেন ইনশাল্লাহ।
হুম, অবশ্যই অবশ্যই। হুম, অনেকে অনেকে আসলে কালকে একটা ভিডিওতে দেখলাম যে ভাই যমুনাতে ভিডিও করে সব দোকানের সব, মানে যমুনার যত ফোন আছে সব এক জায়গায় কাছাই। দেখেন ভাই, আমরা এখানে এখনো কত পরিমাণ কালেকশন নিচে আমরা রাখছি যেগুলো উঠাই নাই। দেখেন ওদিকে দেখেন কত পরিমাণ কালেকশন ওদিকেও আছে যেগুলো উঠানো হয় নাই, এখন
আমাদের আমাদের আসলে অনেস্টলি বলতে আমাদের দুইটা সব, আসলে চাইলে সব মানে এক দোকানের প্রোডাক্ট হচ্ছে এটা, ওই দোকান তো প্রোডাক্ট আনাই লাগে না, যদি আনা তো অনেক হবে।
আনাই লাগে না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, লোকেশনটা বলে দেন ভাই।
আর আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park level four block A shop number চুয়ান্ন বি।
আচ্ছা
যদি কারো চিনতে অসুবিধা হয় যমুনা ফিউচার পার্কের চারতলা এসে আমাকে ফোন দিন, আমি আপনাকে রিসিভ করবো। আর তবে শর্ট চেনার জন্য যেটা ওয়ে সেটা হচ্ছে আপনার ডেন্টাল একটা চেম্বার আছে, ওটার পাশেই আমার স্টোরটা। আর লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক ঢাকা, হ্যাঁ কুড়িল বিশ্ব রোড যমুনা ফিউচার পার্ক যেটা, তো হচ্ছে গিয়ে Jamuna Future Park level four block A shop number চুয়ান্ন বি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি? হুম,
আর কুরিয়ার পলিসি হচ্ছে দশ দিনের হচ্ছে আমরা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা হচ্ছে আপনি অ্যাডভান্স বা বিকাশ করবেন, বাকি টাকা দিয়ে হচ্ছে প্রোডাক্ট ছাড়িয়ে নেবেন। হ্যাঁ, আর ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর দুই বছর হচ্ছে গিয়ে সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি? ওকে ওকে, শুরু করি। কি দিয়ে শুরু করবেন আজকে?
চলেন ভাই শুরু করি ইনশাল্লাহ। আজকে এই যে ভাই একটু আগেই হচ্ছে গিয়ে লেইকা চলে আসছে, একটু আগে আপনার সামনে বসা ছিল তখন দেখলেন।
লেইকে চলে আসছে। আচ্ছা, লেইকের কিন্তু আসলে দুই ধরনের কালেকশন হবে, মানে একটা একটু ফ্রেশ, একটা একবার একটু হালকা আনফ্রেশ, হ্যাঁ, আর একটা একবারে মানে টোটালি ফ্রেশ।
জি,
এখন দেখতে পাচ্ছেন এখানে এই যে ক্যাপ সহ যেগুলা, ভাই আসলে বলে দিয়েছে যেগুলো ক্যাপ সহ, এগুলো একবার টোটালি ফ্রেশ, কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু এগুলো নাই।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম fresh.
দেখতে পাচ্ছেন টোটালি ফ্রেশ, এই যে ক্যাপ সহ যেগুলো আসে, সাথে কিন্তু আপনার ক্যাপও পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এই যে অনেকে ইয়া বলে যে ডেড পিক্সেল, অনেকে আমি দেখছি কমেন্টও বলে,
Dead pixel, dead pixel হচ্ছে একটার মধ্যেও পাবেন না, এটাতে কোনো ডেড পিক্সেল
না না এগুলো নাই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একবার টোটালি টোটালি ব্র্যান্ড নিউর মতন বলতে গেলে। আর ক্যামেরা বলার কিছু নাই, এই যে ক্যামেরা দেখেন ঢাকনা লাগানো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
ক্যামেরা। জি, লেইকা let's phone on বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor আর পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
হুম, একবারে নতুনের মতন।
আর বডিটা তো পাচ্ছেনই ভাই, যেহেতু আমের সিজন চলতেছে, আম চাইলেও আম পেরে খেতে পারবেন।
আচ্ছা, আম পেরে খাইতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, কত দিচ্ছেন আজকে এটা আমাদেরকে?
আমি একটু দুইটার প্রাইসটা একটু ভাঙাই দিই আপনাদের, হয়তো আবার ভিডিওতে অনেকে কমেন্ট করে বলবেন যে প্রাইস বেশি।
আচ্ছা, এইটা একটু হালকা একটু আনফ্রেশ আছে, এই যে ব্যাক কভার একটু দাগ আছে, আর কিছু না, ঠিক আছে।
হ্যাঁ, আর একটু সাইড দিয়ে এটা ব্যাক কাভারের দেখ, হ্যাঁ এটা ব্যাক কাভার। আমি একটু বলে দিই, যেটা ক্যাপশো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ক্যাপ ক্যাপ সহ যেটা, ঠিক আছে, ফ্রেশ।
এই যেটা ক্যাপ সহ যেগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন,
আবার হচ্ছে যেটা তো হচ্ছে এই যে ব্যাক কাভারের যে দাগের কথা বলা হচ্ছে যে হালকা দাগ, তো এই দাগের কারণে এটা কিন্তু আবার ডিসপ্লে ফ্রেশ, এটার প্রাইসটা পড়তে হচ্ছে হচ্ছে গিয়ে আপনার অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা পড়বে হচ্ছে গিয়ে এটার প্রাইস
হালকা পাতলা, হুম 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 অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, আপনারা যদি লেইকে নিতে চান, লেইকে কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে কন্ডিশন খুবই ভালো আছে, মাত্র তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকা। এবং হচ্ছে গিয়ে ক্যাপ সহটা হচ্ছে গিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা, রাইট।
পাঁচশো টাকা। ওকে, এরপর আমরা কি আর সিক্সে যাবো?
এরপর হচ্ছে গত ভিডিওতে আর সিক্স এর আসলে অনেক রিকমেন্ড ছিল, বাট ওইভাবে দেখাইতে পারিনি। আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি, তো এটা হচ্ছে গিয়ে পাঁচ হাজার এমএচ ব্যাটারি, এটাও বরাবর স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, বারো একশো আঠাশ জিবি, হ্যাঁ।
এটাও খুব ভালো একটা প্রাইস আমাদের এখানে প্রাইস। জি জি
আচ্ছা, এটা গেমিং যারা করেন, বিশেষ করে এই যে একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট গেমিং যারা করেন তাদের জন্য বেস্ট।
বেস্ট।
আচ্ছা, এটা কত হয়েছে আমাদের?
এটার প্রাইসটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইস হচ্ছে এটা তো অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন আর সিক্স কিন্তু আপনি চাইলে মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারেন ভিউয়ার। দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে, কন্ডিশন ভালো আছে, যেটা যার পছন্দ হয় দেখে নিতে পারবেন। এরপর আমরা আকুয়াসের আর একটা ফোন আছে এখানে মাঝখানে।
অ্যাকোয়াস এটা হচ্ছে গিয়ে আর সেভেন, হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ডুয়াল সিম, এটা হচ্ছে গিয়ে প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম,
এটার প্রাইসটা পাবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা। পরে আমাদের কি দেখাবেন ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে এইটটি টু, হ্যাঁ এইটটি টু ফাইভ জি বা কোয়ান্টাম টু যেটা বলা হয়, জি জি Quantum two.
এইটি টু, হ্যাঁ আচ্ছা, এইটি টু অথবা কোয়ান্টাম টু। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে চমৎকার, কন্ডিশন অসাধারণ।
আমি একটু আমি একটু কন্ডিশন একদম অসাধারণ। এবার প্রাইস নিয়ে বলি, আমার গত ভিডিওতে হচ্ছে এইট টুর প্রাইস দেওয়া ছিল উনিশ পাঁচশো বা বিশ হাজার এরকম সামথিং, বাট ওগুলো একটু হয়তো বা সাইডে একটু দাগ ছিল, এটা ভিডিওতে বলছিলাম।
হুম হুম
বাট এটার প্রাইসটা পড়বে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
এবং একুশ হাজার টাকা হচ্ছে কি এটা এ এইটটি টু পাচ্ছেন, একদম জেনুইন ডিসপ্লে ডিভাইস, ঠিক আছে?
মানে এইটটি টু পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, অথেন্টিক।
হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গিয়ে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ অথেন্টিক,
হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা আসলে এই ফোনগুলো নিতে চান।
আর একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, বড় যেটা বলা হয় আর কি।
হুম আচ্ছা, মাত্র কত দিচ্ছেন?
এটার প্রাইসটা পাবেন হচ্ছে গিয়ে অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা অনলি। আচ্ছা, তারপর আমরা কি দেখবো ভাইয়া? তারপর কি আছে?
এরপর হচ্ছে যদি দেখাই, এরপর হচ্ছে একটু দেখাই পিক্সেল সিক্সটা একটু দেখাই, হ্যাঁ, কারণ সিক্স আজকে ধামাকা প্রাইস অফার থাকছে তো।
সিক্স। হ্যাঁ
সিক্স হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, অনেকগুলা কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল পাবেন, হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। হুম হুম সিক্স।
পিক্সেল সিক্সে সিক্সে আট জিবি একশো আঠাশ জিবি, এটা তো একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন পাবেন আর কি।
আচ্ছা, আট একশো জিবি, কন্ডিশন চমৎকার হবে। আচ্ছা আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু, হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তো অনেক কোয়ান্টিটি আছে, চাইলে হচ্ছে কি এর মধ্যে আরো আছে, ওগুলো চাইলে দেওয়া যাবে, হ্যাঁ।
আচ্ছা, যাক, সিক্সটা আমাদের কত দিচ্ছেন ভাই?
সিক্সের প্রাইসটা অফার প্রাইস থাকতেছে হচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা পিক্সেল সিক্স নিতে পারবেন।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আট জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু যমুনার চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে?
জি।
হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে আছে আমাদের
এরপর ভাই, এরপর হচ্ছে এস টোয়েন্টি, হ্যাঁ S twenty five G, এটা হচ্ছে গিয়ে বারো জিবি র্যামের একটা ডিভাইস, হ্যাঁ, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
S twenty। হুম আচ্ছা, S twenty five G viewer দেখতে পাচ্ছেন।
জি, তো এটাও একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস হবে। তো এটা তো অনেক ভালো একটা প্রাইস আপনাদেরকে দেওয়ার প্রোভাইড করব।
হুম হুম
তো হচ্ছে গিয়ে এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা হলে আপনারা Samsung Galaxy S twenty five জিটা নিতে পারবেন।
মাত্র বাইশ হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ জি নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকা ভিউয়ার্স।
জি,
হ্যাঁ আচ্ছা, এরপর আমরা কি আছে ভাইয়া?
এরপর যদি দেখাই, এরপর হচ্ছে S twenty one, S twenty one five G,
S twenty one. আচ্ছা, S twenty one five G আট একশো জিবি।
S twenty one five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্ট, হ্যাঁ।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন এগুলো ভাইয়া?
তো এটার প্রাইসটা অফার প্রাইস আজকে প্রাইসটা পাচ্ছেন মাত্র হচ্ছে কি আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হুম কত? মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এস টোয়েন্টি ওয়ানটা নিতে পারবেন, ফাইভ জি ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা প্রাইস, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি, আট দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্ট, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আমাদের এই যে বড় ভাই আছে
এরপর হচ্ছে Samsung Galaxy S twenty one plus, হ্যাঁ ভাই হিউজ কালেকশন আছে S twenty
S twenty one plus viewers, কয়টা লাগবে? হ্যাঁ, S twenty one plus viewer দেখেন
S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
প্রতিটা ফোনের কন্ডিশন ভাই অসাধারণ।
আমি যেগুলো হচ্ছে গিয়ে ভিডিওতে বলতেছি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মিনস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশই হবে, হ্যাঁ। আপনারা চাইলে ফিজিক্যালি এসে দেখে নেবেন, শুধু কুরিয়ার থেকে তো নেবেন না, ফিজিক্যালি এসে শপে এসে ভিজিট করে দেখবেন,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখবেন অবশ্যই যেটা পছন্দ হয়। হ্যাঁ আচ্ছা, এগুলো কত দিচ্ছেন আমাদের ভাইয়া?
হ্যাঁ। এটার অফার প্রাইস থাকতেছে হচ্ছে গিয়ে ভাই অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনার হচ্ছে গিয়ে আপনারা ই নিতে পারবেন, এস টোয়েন্টি ওয়ান প্লাস নিতে পারবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হুম মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। কত জিবি এটা? দুশো ছাপ্পান্ন জিবি। ভিউয়ার দেখেন S twenty one plus five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, যেটা যার পছন্দ হয় এখান থেকে দেখে শুনে নিতে পারবেন, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভালো ভাইয়া?
ভাই এবার হচ্ছে গিয়ে একটু সেভেন প্রো নিয়ে একটু কথা বলি।
আচ্ছা, সোনির এটা কি দেখাবেন নাকি একটু ভাইয়া? সোনির তো অনেক কালেকশন ছিল।
সোনিটা একটু পরে দেয় ভাই, একটু পিক্সেলটা একটু দেয়, কারণ পিক্সেলটা যেহেতু শেষ করতেছে পিক্সেলটাই দেখে।
আচ্ছা, সেভেন প্রো। আচ্ছা, seven pro
pixel seven pro আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস যাবে কত জানেন?
দেন, কত দেবেন?
মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
মাত্র ছিচল্লিশ হাজার টাকায় হচ্ছে গিয়ে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি Pixel seven pro,
দেখেন Pixel seven pro. আচ্ছা দেখেন পিক্সেল সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছিচল্লিশ হাজার টাকা
মাত্র ছিচল্লিশ হাজার টাকায় হচ্ছে পিক্সেল সেভেন প্রো নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, চমৎকার রেট দিয়েছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন মাত্র ছিচল্লিশ হাজার টাকা,
Google Pixel seven, Google Pixel seven আজকে ধামাকা প্রাইস থাকবে আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট একশো আঠাশের প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হুম, আচ্ছা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা ইনবক্স করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইস দেবেন ইনশাল্লাহ।
ভালো একটা প্রাইস দেবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যার যেটা পছন্দ হয় এখান থেকে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, এরপর সিক্স প্রোটাও একটু দেখে নেই তাহলে আমাদের।
হ্যাঁ হ্যাঁ সিক্স প্রো, সিক্স প্রো যারা নিতে চান গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, একদম ধামাকা একটা প্রাইস পড়বে।
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি
প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, তাও এতটা সুপার কন্ডিশনের প্রোডাক্ট, অসাধারণ রেট, অসাধারণ। নেক্সট কি আছে আমাদের ভাইয়া? পিক্সেল আরও একটা কালেকশন আছে, যেমন এই যে ফাইভ, হ্যাঁ, আট একশো আঠাশ জিবি,
নেক্সট হচ্ছে পিক্সেল ফাইভ, পিক্সেল ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি প্রাইসটা পড়বে মাত্র হচ্ছে গিয়ে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম, উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পিক্সেল ফাইভ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। সোনি
সনি, সনি ভাই নিয়ে যান ভাই।
নিয়ে যান, দিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ Sony Xperia five mark three, five five mark three আট জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে প্রাইসটা পাবেন হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার টাকায়।
five mark three, হুম, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা হচ্ছে Sony Xperia five mark three নিতে পারবেন।
দেখেন Sony Xperia five mark three মাত্র তেইশ, বাইশ পাস করে দেন আজকে নাকি?
না তেইশ হাজার টাকা অফার প্রাইসে একদম।
তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা, যেটা যার ভাল লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? অনেক আছে কিন্তু।
Sony Xperia one mark two আছে, one mark two আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ ওয়াটার হান্ড্রেড পার্সেন্ট।
one mark two. আচ্ছা, এগুলো কিন্তু সব ওয়াটারপ্রুফ। আচ্ছা, এটি কত দিচ্ছেন? আট জিবি একশো জিবি একুশ হাজার পাঁচশো টাকা।
আর একশো এটার প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা ভাই, একুশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন one mark two viewers, Sony Xperia one mark two আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, চমৎকার রেট।
একুশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে এটা আছে আপনার, এই যে one mark three,
এটা হচ্ছে one mark three, Sony Xperia one mark three বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor, ধামাকা প্রাইস হিসেবে এটা প্রাইসটা থাকতেছে অনলি হচ্ছে গিয়ে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, কত দিচ্ছেন এটা? আঠাইশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। তারপর Xperia ten dual SIM, আচ্ছা,
X ten mark plus যেটা হচ্ছে গিয়ে ডুয়াল সিম, তো এটাতে যান ভাই বারো হাজার টাকা এটার প্রাইসটা, মাত্র বারো হাজার টাকা Sony Xperia ten mark plus.
হুম, মাত্র বারো হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু only বারো হাজার টাকা ডুয়েল সিমের প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা কি একটু এদিকে,
আসলে ভাই ভিডিওর মধ্যে আপনাকে ভিডিও দেখছেন কিনা জানেন, অনেকে কমেন্ট করে ভাই এক্স আর এক্সএস এগুলো আসলে আছে কিনা, তো যারা এক্সএস এক্স আর এগুলোও আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা।
হুম হুম,
তো হচ্ছে এক্সএস এটা চৌষট্টি জিবি, হ্যাঁ sixty four GB ধামাকা প্রাইস, খুবই ভালো কন্ডিশনের ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা, নিতে পারবে sixty four GB,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা এক্সএস।
হুম, পঁচিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক্সেস মাত্র পঁচিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি। হ্যাঁ,
আর এরপর হচ্ছে একটু আগে হচ্ছে আমাদের এই যে আরেকটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি আসছে, এটা হচ্ছে আপনার এক্সএস।
আচ্ছা,
তো এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে গিয়ে অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B X S, battery health eighty eight percent, প্রাইসটা পাবেন হচ্ছে অনলি তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, তিরিশ হাজার টাকা, চমৎকার প্রাইস। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা কি এক্সআরটা, এক্সআর অনেক আছে দেখেন, কার কয়টা লাগবে এক্সআর, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এক্সআরটা একটু দেখান, এক্সআর গুলো একটু দেখান, এক্সআর এর কালেকশনের অভাব নেই। হ্যাঁ,
এটা কিন্তু গেমারদের জন্য বেস্ট।
একশো আঠাইশ জিবি, হ্যাঁ একশো আঠাইশ জিবি, যার যেটা লাগবে নিতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, ঠিক আছে।
একশো আঠাশ জিবি, হ্যাঁ, আচ্ছা, গেমিং যারা করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা কত দিচ্ছেন আমাদের
এক্সএস একশো আঠাইশ জিবি, ব্যাটারি হেলথ, হ্যাঁ battery health X R sorry X R battery হেলথগুলো আপনারা ধরেন যে এইটটি ফাইভ থেকে ধরেন যে এইটটি নাইন এমন সামথিং এর মধ্যে পেয়ে যাবেন।
এক্সআরটা? XR হুম,
তো এক্সআর এর প্রাইসটা পড়তেছে একশো আঠাশ জিবি মাত্র হচ্ছে গিয়ে সাতাইশ হাজার টাকায়, মাত্র সাতাইশ হাজার টাকায় এক্সআর আপনারা নিতে পারবেন,
মাত্র সাতাইশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
ওকে, তারপর এদিকে স্যামসাং এর আমাদের দুইটা কালেকশন আছে, A thirty four
ভাই স্যামসাং এর এটা আসলে কালেকশন আনি A thirty four, এটা হচ্ছে বাংলাদেশি অফিসিয়াল, হ্যাঁ বাংলাদেশে অফিসিয়াল।
B D official, দেখেন এটা ইউজই হয় না।
তো হ্যাঁ, তো এটা হচ্ছে ফ্ল্যাট বক্স, এই যে বাংলাদেশ অফিসিয়াল, সেটা আমি একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বিডি অফিসিয়াল ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যারা এটা নিতে চান অবশ্যই কিন্তু দেখতে পারেন। কত দেবেন মাত্র ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে এ থার্টি ফোর ভাই, হ্যাঁ এ থার্টি ফোর,
দুইশো ছাপ্পান্ন জিবি, এ থার্টি ফোর। হ্যাঁ, এটা বক্সের পেছনেই আপনার দেওয়া আছে, দেখবেন যে বাংলাদেশ অফিসিয়াল, এই যে এটার পেছনে।
হ্যাঁ না এটা না, সরি এইটা হচ্ছে কি আপনার বাংলাদেশ অফিসিয়াল, হ্যাঁ এইটা, এটা এটা হচ্ছে এ ফিফটি ফোর, এটা বাংলাদেশ অফিসিয়াল।
ও এইটা না, আচ্ছা যাই হোক, এটা
এই যে ভাই
হুম হুম এই যে বাংলাদেশ অফিসিয়াল না। আচ্ছা, এটা কত দিচ্ছেন আমাদের?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে জয় ভাই অনলি হচ্ছে গিয়ে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, আর এটা এই এ ফিফটি ফোরটা কত দিচ্ছেন?
এ ফিফটি ফোর এটা হচ্ছে গিয়ে বাংলাদেশ অফিসিয়াল, এটার প্রাইসটা পড়তেছে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
কত? বত্রিশ হাজার টাকা। আচ্ছা, বত্রিশ হাজার টাকা। Vivo V thirty,
Vivo V thirty Bangladeshi official, হ্যাঁ তো এটার প্রাইসটা পড়বে অনলি উনপঞ্চাশ হাজার টাকা, ভি থার্টি,
হুম হুম ভি থার্টি দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আসলে বলার কিছু নাই ভাই, এটা তো একটা আগুন জিনিস। হ্যাঁ, ভি থার্টি কার্ভ ডিসপ্লে, আর এটা কিন্তু টোটালি রিং লাইট, এই যে টোটালি একটা লাইট, ঠিক আছে? এটা কিন্তু আবার লাইটের কালার চেঞ্জ হয়, আর জিবি আর জিবি লাইট এটা। আচ্ছা, কত দিচ্ছেন এটা তাহলে আমাদের?
এটার উনপঞ্চাশ হাজার টাকা প্রাইসটা পেয়ে যাবে, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে S twenty two plus, G S twenty two plus, S twenty two plus হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা। S twenty two plus, আচ্ছা হুম
তো এটার প্রাইস ফিজিক্যাল ডুয়াল সিম, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ করে দেন এটা আজকে আমাদের উনপঞ্চাশ।
আচ্ছা উনপঞ্চাশ হাজার টাকা যান।
এই নিচের এই ফোনটা বের করেন ভাই, ভাঙচুরটা ভাঙচুরটা।
কোনটা?
ও আচ্ছা, ভাঙচুর আছে না আমাদের কর্নারে। আচ্ছা, এরপর আইফোনগুলো দেখবো, প্লাস এসে কিছু অ্যান্ড্রয়েড আছে। এই যে ভাঙচুরটা, Z flip three দেখতে পাচ্ছেন, একবারে চমৎকার ডিভাইস, ঠিক আছে?
এটা হচ্ছে Z flip three,
জেড ফ্লিপ থ্রি, আট জিবি, আট জিবি একশো আট জিবি, ডোকোমো,
আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জেড ফ্লিপ থ্রি, কোনো রকমের কোনো সমস্যা নেই, আট জিবি একশো আট G B, dual display, super condition, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা এখান থেকে নিতে পারবেন।
পাঁচশো টাকা।
চমৎকার একটা প্রাইস দিয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা একটু এদিকে কিছু অ্যান্ড্রয়েড কালেকশন ছিল, আরো অনেক কালেকশন নিচে ভাই আছে, এগুলো আমরা উঠাই নাই। দেখেন সব কিন্তু একবারে ওপেন এগুলা, হ্যাঁ যারা নেবেন এগুলো কিন্তু নিতে পারবেন।
সবগুলো উঠানো অবশ্য পসিবল।
আচ্ছা, এখানে আমরা রেডমির একটা কালেকশন দেখতে পাচ্ছি, ইলেভেন প্রো ছয় একশো আঠাশ জিবি,
রেডমি এটা হচ্ছে ইলেভেন প্রো, হ্যাঁ ইলেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Oppo
Oppo F F twenty one plus five one pro five G বক্স সহ, বা এটার প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
F twenty one pro, হ্যাঁ আচ্ছা আট জিবি একশো জিবি, এটা বক্স সহ পঁচিশ হাজার টাকা, বক্স চার্জার সহ। হ্যাঁ
এরপর হচ্ছে অপোর আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে Oppo Reno three pro dual SIM, হ্যাঁ আট একশো আঠাইশ, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
Reno three pro মাত্র বিশ হাজার টাকা।
এটা হচ্ছে ইলেভেন এস, জি রেডমি ইলেভেন এস, এটার প্রাইসটা পড়বে আপনার, এটার বক্স টক্স সব আছে সতেরো হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু অফার প্রাইস।
ইলেভেন এস আট একশো জিবি সত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমাদের আইফোনের কয়েকটা কালেকশন আছে, ঠিক আছে?
ভাই আইফোন আমি একটু বুঝাই বলি আপনাদের, আইফোন হচ্ছে আমাদের ইলেভেন আছে, আজকে ইলেভেনের একটু বেস্ট একটা প্রাইস আপনাদের দিয়ে দিই। হ্যাঁ ইলেভেন একশো আঠাইশ জিবি, হ্যাঁ একশো আঠাইশ জিবি, বারবার বলছি একশো আঠাইশ জিবি, ব্যাটারি হেলথগুলো আপনারা নাইনটি টু পাবেন, নাইনটি ওয়ান আছে, এইটটি নাইন আছে, এইটটি ফাইভ আছে।
হুম হুম একশো আঠাশ জিবি, নাইনটি টু আছে ব্যাটারি। হুম
তো যাদের যেটা দরকার, তো হচ্ছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, এগুলোর প্রাইস পড়বে প্রত্যেকটাই পঁয়ত্রিশ হাজার টাকা, যেটাই নেন না কেন পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন একশো আঠাশ জিবি
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আর পরে কি আছে?
এরপর হচ্ছে একটু আমি আপনাদের একটু ইলেভেন প্রো নিয়ে একটু কথা বলি। ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা দুইশো ছাপ্পান্ন জিবিগুলোর প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার মাত্র চৌচল্লিশ হাজার টাকা, হ্যাঁ চৌচল্লিশ হাজার টাকা।
হুম হুম চুয়াল্লিশ হাজার টাকা।
এবং যেগুলো হচ্ছে গিয়ে আপনার শুধুমাত্র চৌষট্টি জিবি, ওগুলোর প্রাইসটা পড়তেছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
হুম বিয়াল্লিশ হাজার টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন ইলেভেন প্রো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। কন্ডিশন কিন্তু একবারে চমৎকার আছে।
এরপর আমি একটু বলি, আমাদের কাছে হচ্ছে গিয়ে এই যে যেমন হচ্ছে গিয়ে আইফোন টুয়েলভ প্রো আছে, ইলেভেন প্রো ম্যাক্স আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার থার্টিন প্রো ম্যাক্স আছে, thirteen pro max, হ্যাঁ।
হুম হুম থার্টিন প্রো ম্যাক্স আছে, fourteen pro Max আছে,
আর এরপর তো আইফোনের কালেকশনগুলো আসলে পুরো, হ্যাঁ পুরো কালেকশনগুলো আপনাদের ভিডিওতে দেখানো হয় না, আমাদের নিচটা একটু যদি জয় ভাই দেখাইতেন।
ফিফটিন প্রো ম্যাক্স আছে। হ্যাঁ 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 দেখছি ওদিকে অনেক কালেকশন।
হ্যাঁ
ও যে মাথা থেকে আসলে আমার ব্রাইটনেস কমানো, এই কারণে নিচের গুলো দেখা যায় না।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো এই প্রত্যেকটা ফোনই আমাদের কাছে পেয়ে যাবেন, আর ইনশাল্লাহ খুব ভালো একটা প্রাইজে পাবেন। অবশ্যই ইনবক্সে নক দিন, ইনশাল্লাহ ভালো প্রাইজে পাবেন, কালেকশন আছে সব পাবেন।
মানে আইফোনের যত কালেকশন আছে এই দেখেন, প্লাস
এই যে আপনার বক্সগুলো দেখলে বুঝতে পারবেন। এরপর হচ্ছে কি আপনার যেমন এস টোয়েন্টি এস টোয়েন্টি হ্যাঁ S twenty four ultra, S twenty three ultra special edition, Pixel eight pro সবগুলো নতুন আছে।
আইফোনের প্রতিটা বেশিরভাগ ফোনে বক্স আছে।
হ্যাঁ তো যার যেটা দরকার অবশ্যই হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা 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 যার আইফোনের
আর এরপরও আমাদের হচ্ছে যেমন হচ্ছে গিয়ে আরো কিছু প্রোডাক্ট হয়তো বা মিসিং হতে পারে, একটু দেখাই জাস্ট। যেমন Note ten plus, Note ten Note ten Note ten এগুলোর প্রাইস পাচ্ছেন হচ্ছে অফার প্রাইসে মাত্র বারো জিবি ছাপ্পান্ন, মাত্র হচ্ছে গিয়ে আপনার চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকা হলে নোট টেন নিতে পারবেন,
note ten, হ্যাঁ হ্যাঁ note ten চব্বিশ হাজার টাকা। দেখেন নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ চমৎকার প্রাইস। হ্যাঁ
আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, যে দুইটা নাম্বার, দুইটা নাম্বারই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ। কারো কোনো প্রোডাক্ট সম্পর্কে জানা লাগলে অবশ্যই ওই নাম্বারে ইনবক্স করেন ভাই।
আচ্ছা,
যে প্রোডাক্ট যখন মন চায়, যখন আপনার দেখাইতে মন চায়, আমি প্রত্যেক সময় আপনাকে দেখাবো, যখন যেটা মন চায়, প্রত্যেকটাই হচ্ছে হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ওখানে আছে।
যে প্রোডাক্ট চান আপনারা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
আর চেষ্টা করি ভাই সবসময় হচ্ছে গিয়ে ভালো প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করার জন্য।
হুম হুম
হয়তো বা পাঁচশো টাকা দিয়ে আপনি একটু লেস কন্ডিশন নেন, বাট পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনার লং টাইম ইউজ করতে পারবেন এমন ফোনই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এই দেখেন টুয়েলভ প্রো ফোনগুলো কিন্তু নিচে সেই সেই কালেকশন আছে টুয়েলভ প্রোর আইফোনের অনেক ওঠানো।
অনেক প্রোডাক্ট আছে ভাই, প্রত্যেকটা উঠানো হয় না আসলে, যদি উঠাইতাম হয়তো ভাই আপনাদের এই ভিডিওটা হয়তো অত মনোযোগ দিয়ে আপনারা দেখতেন না। তো ইনশাল্লাহ চেষ্টা করছি ভালো কিছু ডিভাইস উঠানোর জন্য এবং ভালো একটা বেস্ট একটা প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা অবশ্যই
সবাই টেক অ্যান্ড ট্রেডের পাশে থাকবেন ইনশাল্লাহ, একবার হলেও সবটা ভিজিট করে যাবেন ইনশাল্লাহ, ভালো প্রাইজে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, যদি ভালো লাগে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।